ছোট ভাইয়ের স্ত্রীর লাঠির আঘাতে মুরাদ হোসেন নামে এক সিকিউরিটি গার্ডের মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে শেরপুর জেলার নকলা উপজেলার টালকি ইউনিয়নের পূর্ব টালকি এলাকায় এই ঘটনাটি ঘটেছে। নিহত মুরাদ হোসেন এই এলাকার মৃত আব্দুর রহিম মাস্টারের ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মুরাদ হোসেন ঢাকায় কল্যাণপুরে একটি বেসরকারি প্রতিষ্ঠানে সিকিউরিটি গার্ডের চাকরি করতেন। তার চাচাতো ভাই জালাল উদ্দিনের সাথে জমির সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে তার সাথে বিরোধ চলছিল। ঈদের সময় ছুটি পায়নি মুরাদ হোসেন, তাই গত শুক্রবার সকালে অফিস থেকে ছুটি পেয়েই বাড়িতে আসে। সাথে করে ঘরের কিছু আসবাবপত্র নিয়ে আসে। আসবাবপত্র রাখা নিয়ে চাচাতো ভাই ও ভাবি মাজেদা বেগমের সাথে তর্কাতর্কি শুরু হয়। তর্কাতর্কির এক পর্যায়ে ভাবি মাজেদা বেগম মুরাদের মাথায় লাঠি দিয়ে পিছন থেকে আঘাত করে। মাথায় আঘাত পেয়ে মুরাদ হোসেন মাটিতে লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় ঘাতক মাজেদা বেগম এবং তার মেয়ে খুশি বেগমকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে।
7:30টায় আসছে, মানে ঈদের ছুটি কাটায় না, উনি সব ঝামেলা শেষ করে আইছে আজকে। একটা মামলা আছে, আহানা কয়জন হয়তো আর শিখাই দিছে যে এবার মামলা হাজিরা দিলে তো রায় ফাইয়া যাবো গা, তাতে তুমি আগে শেষ করে দিবা। এর আগে ও আওয়ার লগে লগে মানে ওর দরজা আর আমগো গেট একসাথেই, মানে ওর দরজা থেকে বাইরে মানে আমার কাকা খুলি দেন ঢুকবো, এই যে ওর দরজা, তখন ওই যে এমনি উপরে এসে অমনি বাড়ি মেরে ফালাই দিছে। তখন তো আমার কাকা মুরগির মতো জলযন্ত্র করে গেল, বুঝছেন?
বাড়ি মাথাত মেরে দিছে।
মহিলা আগেই কইতো আর খুন করবো, আর খুন করবো, আরে খুন।
উনি আজকে ঢাকা থেকে 7:30টার দিকে আসে। আসার পরে যখন মাল নিয়ে বাসা উঠবো তখন তার পাশে আঘাত করে। পাশে আঘাত করার পরে সে অজ্ঞান হইয়া পরে তার আমরা হসপিটাল আনলাম, আনার পরে ডাক্তারের মৃত ঘোষণা করলাম।
ঘটনা তো আগে মামলা মকদ্দমা আছে, মানে ঢাকা থেকে আইসে আমি ও বাড়িতে নাই, আমি সকালে বাজার গেছি, বাজার থেকে আইয়া বলছি চা খামো, তার মধ্যে ফোন আইসে যে আমার পোলা ফোন দিয়েছে যে মোরা বাসা না, তাড়াতাড়ি বাড়িতে আইও, তাড়াতাড়ি বাড়িতে আইও, বাঁচতেছে না, নকলা লই লাগবো। এই মুহূর্তে আমি বাইক রওনা দিয়েছি, এখান থেকে গাড়িতে লইয়া নকলা আইসে, নকলা দিয়ে মারা গেছে। আমি বাড়িতে আসলাম না।
সকালে 7টা বাজায় গাড়ি লিয়ে নামছে, নামা মাত্র যখন ফার্স্ট নাম বাড়ি ঢুকপার লইছে, ওই সময় বলে ওরা মাথাত বাড়ি মারছে। এটুকু আমি হাসপাতালে আয়া শুনছি, আমি আর বাড়ি পর্যন্ত যাবার পাইছি। আমি আইছি, আমার ওরা কইছে কই ইঞ্জেকশন দিছে, মরে নাই। ওন থানা ফোন তো এসে শুনি মরে গেছে।